বন্ধুরা, আসসালামু আলাইকুম। বলছিলাম একটি বিলুপ্তপ্রায়, ধ্বংসপ্রায় ফিলিস্তিন রাষ্ট্রের কথা। এই ফিলিস্তিন রাষ্ট্রটি অনেক বড় একটি, অনেক পুরনো, অনেক ঐতিহাসিক, ঐতিহ্যবাহী এবং ইসলামের ইতিহাসে বর্ণাঢ্য এবং খুবই তাৎপর্যপূর্ণ একটি রাষ্ট্র ফিলিস্তিন। এই ফিলিস্তিন রাষ্ট্রটি মোটামুটি বাংলাদেশের চাইতে অনেক অনেক গুণ বড়, কয়েকটি বাংলাদেশের সমান এই ফিলিস্তিন ভূখণ্ড। এই ফিলিস্তিন নগরী প্রায় শত বছর ধরে ইহুদি বসতি স্থাপন এবং মূলত এই ইহুদিরা সেখানে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছিল। এটি ইতিহাস ঘাটলে আপনারা দেখতে পাবেন, আমরা জানি। সেই শরণার্থী থেকেই, অর্থাৎ রোহিঙ্গা থেকেই এই ইহুদি ইসরায়েল ধীরে ধীরে তাদের বসতি বৃদ্ধি করতে থাকে এবং ফিলিস্তিনের যে ফাঁকা ভূখণ্ডগুলো ছিল, অর্থাৎ পশ্চিম তীর সহ বিভিন্ন লেবাননের পাশে, জর্ডানের পাশে, অর্থাৎ সাগরের এই পাশে যে ফিলিস্তিনের যে ফাঁকা ভূখণ্ড, সেগুলো তারা দখল করতে থাকে। সমতল ভূমি, পাহাড়, পর্বত, নদী নালা দখল করতে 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 তারা সামরিক শক্তি সঞ্চয় করে এবং নিজেদেরকে ওখানে ক্ষমতাসীন, অর্থাৎ একটি রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র ইসরায়েল গঠনের জন্য তারা উঠে পড়ে লাগে এবং তারা সেটি করে ফেলে। আজকে লম্বা ইতিহাস বলার সময় নেই। আজকে যেটি হয়েছে যে এই ফিলিস্তিন নগরীকে তো গুগল বা গুগল ম্যাপ থেকে, আন্তর্জাতিক ম্যাপ থেকে মুছে ফেলাই হয়েছে প্রায়। অবশিষ্ট ছিল গাঁজা। এই গাঁজা শহরটা রাজশাহী মহানগরীর সমান একটা শহর। তো এই গাঁজা শহরটি খুবই সাজানো গোছানো ছিল এবং ফিলিস্তিনের অন্য অংশ থেকে বিতাড়িত যারা ছিল, নাগরিক ছিল, তারা সর্বশেষ আশ্রয় হিসেবে এই গাজায় আশ্রয় নিয়েছিল। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এগুলোতে এবং বিভিন্ন তাঁবু, বিভিন্ন শরণার্থী শিবির, বিভিন্ন মানুষের বাড়িতে এভাবে তারা আশ্রয় নিয়েছিল। সর্বশেষ গত কয়েক মাস থেকে সে গাজাতে বম্বিং করে, মিসাইল হামলা করে, গুলি করে, মানুষকে হত্যা করে, সরাসরি সামরিক অভিযান চালিয়ে আকাশপথে সব দিক থেকে হামলা চালিয়ে গাজাকে নিঃশেষ করে দেওয়া হলো। গাজাতে বর্তমানে একটি বিল্ডিংও নেই। এখন প্রশ্ন হচ্ছে, এই যে লাখ লাখ বিল্ডিং, একটি শহর এই যে নিশ্চিহ্ন করে দেওয়া হলো, এই যে গুড়িয়ে দেওয়া হলো, এখানে বসবাসরত সবাই কি খারাপ ছিল? সবাই খারাপ ছিল? মানে ওখানে মানুষের বসবাস করার কোনো অধিকার থাকবে না? তাদের সন্তানদের, তাদের বৃদ্ধ মানুষদের, হ্যাঁ, তাদের কোনো অধিকার থাকবে না?
কিভাবে একটি রাষ্ট্রকে, একটি সভ্যতাকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়? বন্ধুরা, সম্ভবত আমরা একটি প্রজন্ম যারা পৃথিবীতে একটি ন্যাক্কারজনক ইতিহাস, ন্যাক্কারজনক একটি ঘটনা দেখে গেলাম। এই ইসরায়েল, ইহুদিবাদী ইসরায়েলের দ্বারা একটি দেশকে নিঃশেষ করে দিতে দেখলাম এবং একটি সাম্রাজ্য, একটি কি বলে ইতিহাস, একটি ঐতিহ্য, একটি ভূখণ্ড, একটি অধিকার, একটা মানব জাতিকে নিশ্চিহ্ন করে দিতে দেখলাম আমরা সেই হতভাগা পাপিষ্ঠ প্রজন্ম। জানি না আল্লাহ তাআলার দরবারে আমাদের বিশ্ব মানবতাকে কি জবাবদিহি করতে হবে, জানি না। তবে আমার মনে হচ্ছে যে প্রবলেম আছে। তো যাই হোক বন্ধুরা, এই ইহুদিবাদী ইসরায়েল কিভাবে হামলা চালাচ্ছে, তো গোটা দেখুন, আমি এই যে ভিডিওতে দেখাচ্ছি, গোটা গোটা ভবনগুলোতে মিসাইল হামলা করে ধ্বংস করে দিচ্ছে। তার ওখানে কে আছে না আছে কোনো দেখা দেখি নেই। মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, হ্যাঁ, রেসিডেন্সিয়াল এরিয়া, বড় বড় বিল্ডিং, সবখানে বোম মেরে মিসাইল হামলা করে নিশ্চিহ্ন করে দেয়। তাদের কাছে শিশু, বৃদ্ধ, মহিলা, নারী এটা কোনো বিষয় না, জাস্ট পশু পাখির মতো। মানুষ পশু পাখিকেও এভাবে মেরে ফেলার কথা না, যে কোনো ধর্মের হোক। কাজেই আমরা জানি না যে এই ইসরায়েল অর্থাৎ খ্রিস্টানদের যে একটা অংশ, ইহুদি, এরা যীশু খ্রিস্টের পথভ্রষ্ট যে অনুসারী, তাদেরই এরা মূলত অংশ। এরা কিভাবে, আমাদেরও তো বাংলাদেশেও বিভিন্ন ধর্মের লোক বাস করে, আমরা কিন্তু কেউ কোনো ধর্মকে এভাবে নিশ্চিহ্ন করে দিতে, কটাক্ষ করতে, হামলা করতে, মেরে ফেলে দিতে আমরা কিন্তু পারি না। আমরা জানি এগুলো নিষিদ্ধ, এগুলো পাপ, কিন্তু এই ইসরায়েলকে কেউ থামাতে পারলো না। তাদের যত সমরাস্ত্র, যত সামরিক অ্যারেঞ্জমেন্ট, শুধুমাত্র এই ফিলিস্তিনকে উৎখাত করতে, ফিলিস্তিনিদের উৎখাত করে রাষ্ট্রটিকে দখল, এটা কোনো কথা হলো? সেখানে একটি স্বাধীন দেশ, সেখানে একটি সরকার ছিল, জনসমষ্টি ছিল, স্বাধীন ভূখণ্ড ছিল, নিশ্চিহ্ন করে তারা বিতাড়িত করে দিয়ে অস্ত্র গুলি দিয়ে মেরে প্রতিনিয়ত সেখান থেকে লোকজন পালাচ্ছে। এরপরে যেটি আমি একটু বলে রাখি যে শুধু ফিলিস্তিন নয় দর্শক, শুধু ফিলিস্তিন নয়, এই ইসরায়েল, এই ইহুদি, এই নেতানিয়াহুর উত্তরসূরি যারা হবেন, এরা কিন্তু ধীরে ধীরে ইরান, জর্ডান, লেবানন, তুরস্ক সহ মিশর সহ আশপাশের যে দেশগুলো রয়েছে প্রত্যেকটির উপর হামলা চালাচ্ছে, প্রত্যেকটির হামলা চালাবে। এবং আধিপত্য বলতে যেটা বোঝায়, আমেরিকার পরে ইসরায়েলের অবস্থানে বিশ্বে, সেটি কিন্তু তারা প্রতিষ্ঠা করতে চায়।
অবশ্য এতে ভয় পাওয়ার কিছু না। আজকে একটি পোস্ট দেখলাম, একটি বাচ্চা, শিশু বাচ্চা বলছে যে আমাদের মরতে হবে, আমাদের দ্রুত মরতে হবে, তারপরে আমাদের জান্নাতে যেতে হবে, তারপর আমরা খাবার পাবো। এছাড়া এই পৃথিবীতে আমাদের খাবার নেই, এই পৃথিবীতে আমাদের খাবার নেই। মানে তারা কতদিন ধরে ক্ষুধার্ত, সেখানে খাবার যেতে দেওয়া হচ্ছে না। পানি, বিদ্যুৎ, মোবাইল, ইন্টারনেট এগুলো বাদ দেন, খাবার, বিভিন্ন আন্তর্জাতিক মানবতা যে খাবার সাহায্য সহায়তা পাঠাচ্ছে, সেখানে খাবারও পৌঁছতে দেওয়া হচ্ছে না। এই ইসরায়েলের সৈনিকেরা, সেনাবাহিনী সেগুলোকে গুলি করে সরিয়ে দিচ্ছে। এই হলো অবস্থা। তো সেখানে খাবার নেই বন্ধুরা, একটা মানব, একটা দেহ, একটা জীব খাদ্য পাচ্ছে না, খাবার পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, হর হামেশা গুলি করছে, হত্যা করছে আর দেশ থেকে বিতাড়িত করছে। সুবহানাল্লাহ। এই ইহুদি ইসরায়েলরা আজীবনই এটি আল্লাহ পাক এবং নবী কর্তৃক ঘোষিত ইসলামের দুশ্মন, এরা পাপিষ্ঠ, এরা জাহান্নামী, এতে কোনো সন্দেহ নেই। এরা যেটি করে গেল, এর কেউ প্রতিবাদ করে, কেউ এদের বিরুদ্ধে আক্রমণ করে দাবাই দিতে পারলো না। আমরা সেই প্রজন্ম এগুলো দেখে গেলাম। আর আমরা সারা বিশ্বে মানবতার বুলি ঝোড়াই, হ্যাঁ, যুদ্ধের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আমরা ইসরায়েলের বিরুদ্ধে কিছুই করতে পারলাম না। যাই হোক, আজকে ফিলিস্তিন নিশ্চিহ্ন, কিন্তু আশপাশের দেশগুলো তোমরাও কিন্তু প্রস্তুত থাকো, তোমাদের এই চকচকে সভ্যতাও কিন্তু থাকবে না। আমরা যখন ফেসবুক নিয়ে বিভিন্ন আনন্দ আয়োজন করে দামি দামি খাবার নিয়ে বিভিন্ন রাষ্ট্রে ব্যস্ত, তখন ইসরায়েলের শিশুরা রাত্রেবেলা দৌড়াচ্ছে, তাদের উপর বোম হামলা হচ্ছে, তারা খাবার পাচ্ছে না। এগুলো নিয়ে কিছু কিছু ফাউন্ডেশন কাজ করছে, আমি নাম নিব না। বাংলাদেশেও কয়েকটি ফাউন্ডেশন কাজ করছে। তো আমরা সবাই তাদেরকে যে যেখান থেকে পারি সহযোগিতা করি। কি করবেন, কিছু করার নেই তো। কারণ জাতিসংঘ ওখানে সৈনিক পাঠালো না কেন? এই যে জাতিসংঘ বিভিন্ন দেশে শান্তিরক্ষী পাঠায়, ফিলিস্তিনে কেন পাঠালো না? এখানে কোনো হামলা হলে আমরা তার প্রতিরোধ করব। কিসের জাতিসংঘ? এসব হোলের জাতিসংঘ রেখে কি লাভ? বাংলাদেশ থেকে সেনাবাহিনী পাঠানো হলো না, পাকিস্তান, আরো সারা বিশ্ব মুসলিম উম্মাহ রয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় রয়েছে। এটি কোনো ধর্মের বিরুদ্ধে এই ধরনের যুদ্ধ হতে পারে না তো, কিন্তু হলো, আমরা দেখলাম। এই বিশ্ব মানবতাকে যে ধ্বংস করে দিল, এমন একটি শান্তির শহর, এত একটি সুন্দর একটি দেশ ধ্বংস করলো, এখানে ধর্ম নিয়ে কি হবে? আমেরিকার উচিত ছিল ফিলিস্তিনবাসীর পাশে দাঁড়ানো, অস্ট্রেলিয়া, রাশিয়া, সব দেশের উচিত ছিল ফিলিস্তিনবাসীর পাশে দাঁড়ানো।
না, ধ্বংস করার জন্য তারা সহযোগিতা করলেন বিভিন্ন কৌশলে, বিভিন্ন কায়দায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন। তারা যারা মারা গিয়েছে এবং যে যে কয়জন আছে, তারা যদি মারাও যায়, আল্লাহ তাদের হেফাজত করুক, কিন্তু তারা যদি মারাও যায়, আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশতের সর্বাগ্রে, সবার আগে সম্মানিত মেহমান হিসেবে আল্লাহ কবুল করে নেন। সবাই ভালো থাকবেন, ইসরায়েল ইহুদিদের ঘৃণা করবেন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা। আমি অনেক কথা বলতে চেয়েছিলাম, কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে কথা। এই ফিলিস্তিনবাসী আর বলবো না, গাজাবাসী, ফিলিস্তিন নেই তো, গাজাবাসীর আর্তনাদ, মৃত্যু, গাজাবাসীর কি বলে ধ্বংস লীলা, গাজাবাসীর ছুটে চলা, এগুলো দেখে সত্যি বুকে ব্যথা হয়, সত্যি খারাপ লাগে। ভালো থাকবেন, যে যেখানে আছেন ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।